বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। বাড়িতে কিছু গেস্ট আসার কথা ছিল, তাই তাদের জন্য একটু মটন আনা হয়েছে। মাটন তো প্রতিদিন একভাবেই খাওয়া হয়, আজ একটু অন্যরকম ভিন্ন স্বাদের মাটনটা রান্না করব। তাই আমার রেসিপিটা খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার জন্য চলে এসেছি। প্রথমে আমি এক কেজি মতো মাটন নিয়ে এসেছে। মাটনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর আদা রসুন টমেটোর পেস্টটা ওর ভেতরে দেওয়ার পর আমি কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ আর কাঁচা সর্ষের তেল, বেশ খানিকটা একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়ে কড়াইয়ে একটু খানিকক্ষণ রান্নাটা করে নিয়েছি। বন্ধুরা, আমি ধনে গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম। পরে আমি কিছুক্ষণ পরে আমার যখন মনে পড়েছে তখন আমি কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো আর তেজপাতাটা আমি এর ভেতরে অ্যাড করে দিয়েছি। যেহেতু খাসির মাংসতে ধনে গুঁড়োটাই বেশি মানায়। আগেকার দিনে আমার শাশুড়ি মা, আমার মারা বলেছে যে ধনে গুঁড়োই মাংসতে, খাসির মাংসতে বেশি টেস্ট হয়। সেজন্য আমি বেশিরভাগ খাসির মাংস রান্না করলে ধনে গুঁড়োটাই আমি বেশি পরিমাণে দিই। আগে যেহেতু শিলপাটায় বাটা হতো, এখন তো আর ওসবের পাট চুকেই গেছে, এখন সবাই গুঁড়ো মশলাটাই বেশি ইউজ করে, আমি সেই জন্য গুঁড়োটাই ইউজ করেছি। তারপর আমি ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি মাংসটা। কষিয়ে নেওয়ার পর আমি ওর ভেতরে স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিয়েছি। আমি লবণটা প্রথমে অ্যাড করিনি, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর জলটা বেরিয়ে যাওয়ার পর তারপর লবণটা আমি দিয়েছি। আর আমি এই মশলাটা কোনো কুকার ইউজ করবো না, আমি পুরো কড়াইয়ে কষিয়ে কষিয়ে আমি এই মাংসটাকে রান্না করব। এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো যে এই মাংসের টেস্ট কত সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। এরকম করে আমি ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ করে কষাবো আর ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে দেবো যাতে তলায় ধরে না লাগে। আর মাংসতে একটু ধরে গেলে গন্ধ বেরিয়ে যায়, সেজন্য আমি বেশ খানিকক্ষণ পর পর ঢাকনাটা খুলে ভালো করে করে কষিয়ে নেবো। আর আমি এই কষানোর সাথে কোনো জল অ্যাড করিনি, আমি এটা যেটুকু কোনো যতটুকু জল মাংসের সাথে বেরিয়েছে সেই জলেই কষিয়ে নেবো। আর আমি আলু আর কিছুটা কাঁচা পেঁপে অ্যাড করে দেবো। পেঁপেটা যেহেতু মাংসটা সিদ্ধ করার জন্য ইউজ করা হয়েছে, আর বাঙালিদের আলুটা তো প্রিয় খাবার, কোনো কিছুতে আলু ছাড়া চলে না, আর মাংসের ঝোলে একটু আলু ছাড়া ভালোও লাগে না, সেজন্য কিছুটা আলু আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি একটু টমেটো সস এর ভেতরে অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে আমি বেশ খানিকক্ষণ আবার কষিয়ে নেব, অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এইরকম করে একবার তোমরা বাড়িতে করে খেয়ে দেখো। তোমরা তো কুকারে ইউজ করো, আমি এটা কুকার ইউজ না করেই আমি এই মাংসটাকে সেদ্ধ করবো খুব সুন্দরভাবে।
এবার আর একটু ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আর ঢাকনা দিয়ে কষালে মাংসটা সেদ্ধও হবে, আর আলুটা পেঁপেটা খুব সুন্দরভাবে যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু ঢাকনা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। দেখো বন্ধু, কালারটাও কত সুন্দর হয়েছে, আর কষানোটাও আস্তে আস্তে গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর যে সিক্রেট আমি ভাজা মশলাটা দেবো সেটা হচ্ছে একটু তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, জায়ফল, জয়িত্রী আর শুকনো লঙ্কা। এটা আমি কাঠখোলায় ভেজে মশলাটাকে গুঁড়ো করে রেখে দেবো। আর এদিকে আমি মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে আমার কষানো খুব সুন্দরভাবে হচ্ছে আস্তে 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 আস্তে। আর গ্যাসটা আমি লো ফ্লেমে দিয়ে কষাবো, হাই ফ্লেমে না, যাতে মাংসটা পরিপূর্ণভাবে সেদ্ধ হয়, মাংসের ভেতরে ঝাল লবণ ঠিক মতো ঢোকে। দেখো কত সুন্দরভাবে গ্রেভিটা কমপ্লিট হয়ে গেছে। আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা আমি কিছু পরিমাণ এর ভেতরে দিয়ে দেবো। এবার এটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর কিছু ভাজা মশলা আমি রেখে দেবো যাতে এটা নামানোর সময় ইউজ করা হয়। কত সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। আর প্রায় সবই প্রায় সেদ্ধ হওয়ার মুখে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হওয়ার মুখোমুখি। আর আমি কিছুটা গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছি। সেই গরম জল, আর দেখো মাংসটা কষানো যে কমপ্লিট হয়ে গেছে বলে চারিপাশ দিয়ে তেল উঠে গেছে মাংসের। কষানো কমপ্লিট হলে তেলটা ওপর পানে ওপর পানে উঠে আসে। এবার আমি এর ভেতরে গরম জলটা দিয়ে দেবো। আর যেহেতু এটা গরম জল তো সেজন্য ঝোলটা সঙ্গে সঙ্গে তোমার ফুটে উঠেছে। এবার এই ঝোলটা দিয়ে কিছুক্ষণ খানিকক্ষণ আমি ফুটিয়ে নেব, যাতে সব কিছু ঠিকভাবে ঝোলের সাথে মিশে যায়। আর কথাই আছে যে দেখতেও সুন্দর হয়, খেতেও সে সুন্দর হয়। যার রূপ আছে তার গুণও আছে। যেহেতু এর রূপও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আর অল্প পরিমাণে আমি একটু গরম মশলা গুঁড়ো দেবো, যেহেতু আমার ভাজা মশলাটা করা আছে, সামান্য একটু আমি ওটা বাঁচিয়ে রেখে দিয়েছি। অল্প একটু গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবো। খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বাদবাকি যে ভাজা মশলাটা আছে সেটা আমি এর ভেতরে দিয়ে একটু খানিকক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো এটা দিয়ে, যাতে ভাজা মশলার গন্ধটা খুব সুন্দরভাবে ঝোলের ভেতরে মিশে যায়।
আমি হালকা একটু ফুটিয়ে নেওয়ার পর এটা নামিয়ে নেবো। এরকম আমার এটা রেডি হয়ে গেছে মটন। এবার একটা বাটিতে তুলে নেবো। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কমেন্ট করে জানিও ঝটপট করে তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছো। আর যারা ফেসবুকে আমার আছো চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো বন্ধুরা। আর তোমরা প্লিজ একবার বাড়িতে এটা ট্রাই করে দেখো যে রেসিপিটা খেতে কতটা সুন্দর হয়। তোমরা তো তোমাদের মতো করে রান্না করে খাও, তোমরা একবার এরকম করে রান্না করে খেয়ে দেখো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।